আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য সমাধান নিয়ে এসেছি অনুশীলনী এক দশমিক তিনের নয় নং প্রশ্ন থেকে সমাধান। গত ক্লাসে আমার আট পর্যন্ত সমাধান দেওয়া হয়েছে। আমরা নয় নং অঙ্কটা খেয়াল করি। একটি লোহার পাত ও একটি তামার পাতের দৈর্ঘ্য যথাক্রমে ছয়শো বাহাত্তর সেন্টিমিটার ও নয়শো ষাট সেন্টিমিটার। পাত দুটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে? প্রত্যেক পাতের টুকরার সংখ্যা নির্ণয় করো। তাহলে যেহেতু বললো যে সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য, প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা এটা জানি বৃহত্তম, সবচেয়ে বড়, সর্বাপেক্ষা বৃহত্তম, এই কথাগুলো থাকলে আমরা বুঝবো আমাদের সমাধান হবে গসাগু এর মাধ্যমে। আর ক্ষুদ্রতম, ছোট, সবচেয়ে ছোট, এই কথাগুলো থাকলে আমরা বুঝবো সমাধান হবে লসাগু এর মাধ্যমে। এখন আমরা গসাগু নির্ণয় করব। দেওয়া আছে লোহার পাতের দৈর্ঘ্য ছয়শো বাহাত্তর সেন্টিমিটার এবং তামার পাতের দৈর্ঘ্য নয়শো ষাট সেন্টিমিটার। তাহলে ছয়শো বাহাত্তর ও নয়শো ষাটের গসাগুই হবে নির্ণয় সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য। তাহলে আমরা যেহেতু এটা বড় সংখ্যা, আমরা ভাগ প্রক্রিয়া গসাগু দেখাবো। ভাগ প্রক্রিয়া গসাগু দেখাতে গেলে ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাকে ভাগ দিতে হবে। ছোট হচ্ছে ছয়শো বাহাত্তরটাকে দিয়ে ভাগ করলে আমি একবার ভাগ যাবে নয়শো ষাটের মধ্যে, বিয়োগফল দুশো আটাশি। আবার এবার ভাজ্য চেঞ্জ হবে, প্রথম ভাজক হয়ে যাবে ভাজ্য, তাহলে প্রথম ভাজক ছশো বাহাত্তর, এবার হয়ে যাবে ভাজ্য দুশো আটাশি দিয়ে ভাগ করবো, দুইবার ভাগ যায়, বিয়োগফল থাকে কত ছিয়ানব্বই, এবার ছিয়ানব্বই দিয়ে আবার দুশো আটাশিকে ভাগ করবো, তিনবার ভাগ গেছে। এবার আমাদের যেহেতু ভাগশেষ শূন্য, তাহলে আমাদের শেষ ভাজক ছিয়ানব্বই, শেষ ভাজক ছিয়ানব্বই হলে গসাগু ছিয়ানব্বই, আর গসাগু যখন ছিয়ানব্বই তখন আমাদের আহ সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে, সেটাও হবে আমাদের ছিয়ানব্বই মিটার। এবার লোহার পাতের টুকরা কয়টা করা যাবে আমরা সেটা বের করব। লোহার পাতের টুকরা হবে, লোহার পাতের দৈর্ঘ্য হচ্ছে ছশো বাহাত্তর, তাহলে ছিয়ানব্বই দিয়ে ভাগ করলে সাতটি, তামার পাতের টুকরা হবে দশটি। তাহলে সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য ছিয়ানব্বই সেন্টিমিটার এবং লোহার পাতের সংখ্যা সাতটি, তামার পাতের সংখ্যা দশটি। এখন আমরা দশ নং প্রশ্নটা খেয়াল করি। চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা বারো, পনেরো, বিশ ও পঁয়ত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য? নিঃশেষে বিভাজ্য বলতে আমরা বুঝি ভাগশেষ শূন্য থাকবে। তাহলে আমরা দেখি নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে আমাদের বারো, পনেরো, বিশ ও পঁয়ত্রিশের লসাগু দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যাটি। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে এই চারটি সংখ্যার লসাগু দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যাটি চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। আমরা প্রথমে লসাগুটা নির্ণয় করি, ঠিক আগের নিয়মে লসাগু নির্ণয় হচ্ছে।
লসাগু আমরা কত পাচ্ছি দেখো চারশো বিশ। তাহলে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা জানি এক হাজার, আর আমাদের এখানে লসাগু হচ্ছে চারশো বিশ। এখন আমরা দেখব চারশো বিশ দিয়ে এক হাজারকে ভাগ যায় কিনা। এখানে দেখো চারশো বিশ দিয়ে এক হাজারকে ভাগ করলে আমরা দেখতে পাচ্ছি ভাগ শেষ থাকে একশো ষাট। তাহলে এক হাজার সংখ্যাটি চারশো বিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। চারশো বিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যাটি হবে, আমরা হয় একশো ষাট যদি এক হাজার থেকে একশো ষাট বাদ দিয়ে ফেলি তাহলে আমরা কি পাবো, চারশো বিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যাটি পাবো। তাহলে যেটা হবে কত, আটশো চল্লিশ। কিন্তু আটশো চল্লিশ সংখ্যাটি হচ্ছে তিন অঙ্কের সংখ্যা, আমাদের কাছে তো চাইছে চার অঙ্কের সংখ্যা, তাহলে এটা হবে না, এটা গ্র্যান্টেড না বা গ্রহণযোগ্য নয়। আহ সুতরাং আমাদের সংখ্যাটি তাহলে কি করব আমরা, এবার আমাদের সংখ্যাটি হবে এক হাজারের সাথে আমরা এই যে চারশো বিশ থেকে একশো ষাট বিয়োগ করলে আমরা যে সংখ্যাটি পাবো, এক হাজার যোগ চারশো বিশ বিয়োগ একশো ষাট, দুইশো ষাট। তাহলে এক হাজারের সাথে দুইশো ষাট যোগ করলে আমরা পাচ্ছি কত, বারোশো ষাট। তাহলে নির্ণেয় চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হবে বারোশো ষাট। এবার এগারো নম্বর অঙ্কটা কিন্তু সেম ভাবে, তো তোমরা চেষ্টা করবে অবশ্যই। আমরা বারো নং প্রশ্নটা খেয়াল করি। কোনো বাস স্ট্যান্ড থেকে চারটি বাস একটি নির্দিষ্ট সময় পর যথাক্রমে দশ কিলোমিটার ও বিশ কিলোমিটার, চব্বিশ কিলোমিটার, বত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে। চারটি বাস কমপক্ষে কত দূর পথ অতিক্রম করার পর বাস চারটি একত্রে মিলিত হবে। অঙ্কগুলো কিন্তু আমাদের ফাইভের বইয়েও ছিল, এটাও আমরা কি লসাগুর মাধ্যমে সমাধান করব। নির্ণয় দূরত্ব হবে দশ, বিশ, চব্বিশ ও বত্রিশের লসাগু যত তত। তাহলে লসাগু নির্ণয় করলাম আমরা ঠিক পূর্বের মতোই মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করব। তাহলে ভাগ করলে আমাদের লসাগু কত পাচ্ছি দেখো চারশো আশি। তাহলে আমাদের নির্ণয় দূরত্ব হবে চারশত আশি কিলোমিটার। তার মানে চারশো আশি কিলোমিটার পর অতিক্রম করার পর বাস চারটি আবার পুনরায় একত্র হবে। এখন আমরা তেরো নং প্রশ্নটা খেয়াল করি। দুটি সংখ্যার গুণফল তিন হাজার তিনশো আশি এবং গসাগু তেরো, সংখ্যা দুটির লসাগু নির্ণয় করো। তাহলে সংখ্যা দুটির লসাগু নির্ণয় করব। খেয়াল করি আমরা ধরি লসাগু এক্স, তাহলে দেয়া আছে সংখ্যা দুটির গুণফল তেত্রিশশো আশি আর গসাগু তেরো। তাহলে লসাগু তো আমরা এক্স ধরলাম। আমরা জানি দুটি সংখ্যার গুণফলের সূত্র কি, সংখ্যাদ্বয়ের লসাগু গুণ সংখ্যাদ্বয়ের গসাগু। এখন আমাদের সংখ্যাদ্বয়ের লসাগু তো আমরা ধরলাম এক্স আর গসাগু আছে কত তেরো দেওয়া আছে। তাহলে এখন আমরা এটাকে পক্ষান্তর করলাম, এক্স গুণ তেরোকে আমরা সমান চিহ্নের বাম পাশে নিয়ে আসলাম আর তিন হাজার তিনশো আশিকে সমান চিহ্নের ডান পাশে নিয়ে গেলাম। যেহেতু উভয় পক্ষই স্থানান্তর হয়েছে তাহলে এক্ষেত্রে চিহ্নের পরিবর্তন হবে না। এখন আমরা তেরো এক্স এর সাথে আছে গুণ, ওপাশে নিলে হবে ভাগ, তেরো যেটাকে ভাগ করলে আমরা পাচ্ছি কত দুইশো ষাট। তাহলে এক্স সমান দুইশো ষাট, এক্স আমরা কাকে ধরছি লসাগুকে, তার মানে আমাদের নির্ণয় লসাগু দুইশো ষাট। এই শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমার আজকের সমাধান। অবশ্যই আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ধন্যবাদ।